আমাদের গ্রামের মাঠের পরিবেশ দেখুন, বিকালবেলা কত সুন্দর লাগতেছে মাঠের। এটা হচ্ছে মরিচ। মাঠের দুই পাশে, মাঠের দুই পাশের ছোট্ট একটা রাস্তা, গ্রামের এদিক থেকে ওদিকে হেঁটে যাওয়া যায়। দেখেন অনেক সুন্দর লাগতেছে বিকালের পরিবেশটা, আসলেই অসাধারণ। সুবহানাল্লাহ। দেখেন মানুষজন খেতে মরিচ তুলতেছেন। এই দেখেন, এই যে দুই তিনজন, এখানে তিনজন পাঁচজন, তারপর ওই দেখেন ওইদিকেও আছে, ওই যে ওখানে আছে সাত আটজন। গ্রামের পরিবেশটা আসলেই অসাধারণ। আল্লাহর কি লীলা খেলা, গাছে ধরে সিধা হবার ঝাল, গাছে ধরে সেটা আবার মিষ্টি। সুবহানাল্লাহ। ঝাল না হলে আসলে খাওয়া যায় না, আবার তরি তরকারি খাওয়া যায় না। দেখুন কাঁচামরিচ, এক একটা গাছ আড়াই তিন ফিট, তিন ফিট সাড়ে তিন ফিট করে আছে। আজকের মতন এই পর্যন্তই। সুবহানাল্লাহ।